Hello everyone, welcome back to my channel Crazy Girl Shrabanti. সবাইকে ক্রেজি গার্ল শ্রাবন্তীর চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ ছিল শুভ মহাশিবরাত্রি। আমি শিবরাত্রি করেছিলাম, তাই তখন বাজে প্রায় আটটা মতো হয়ে গেছে। আমরা মন্দিরে গেছি, মন্দিরে গিয়ে দেখি লোক একেবারে ভর্তি। তো আমরা বাড়ি থেকে ফল কেটে নিয়ে যাইনি, তাই জন্য ওখানে পাশে একটা জায়গা করে দেওয়া হয়েছে যারা সবাই বসে ফল কাটতে পারে। তো ওখানে গিয়ে আমার দিদি ফলটা কেটে নিচ্ছিল। তো আমি বললাম, দিদি তুই ফলটা কেটে দে, আমি হেঁটে হেঁটে এসেছি, সবাই আমরা হেঁটেই গেছি। তো আমি বললাম ওকে তুই ফলটা কেটে দে, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম। সবাইকে আমার লুকটা দেখালাম। তো দেখো আমার লুকটা কেমন হয়েছে, শিবরাত্রির লুকটা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর বাবা আমাকে ডালাটা দিয়ে গেল, কারণ সবই মোটামুটি নেওয়া হয়েছে, ডালাটা নেওয়া হয়নি। তো বাবা ডালাটা আমাদের কিনে দিয়ে গেল। আর এই দেখো আমি ফলগুলো কেটে নিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছি। আমার সামনে আর পেছনে কত ভিড় ছিল, আর এদিকে ঠেলা। তো যাই হোক, মাঝখানে এদিকে লাইট ছিল না, তাই জন্য অন্ধকার। তো ভিড় ঠেলে অবশেষে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, সিদ্ধেশ্বরের মন্দিরে। তো ব্রাহ্মণ ঠাকুর আমাদের চন্দন দিয়ে দিচ্ছিলেন, আর আমি পাশে একেবারে চেপেই দাঁড়িয়ে আছি, তো আমাকে আর দেখতে পাবে না। তো অঞ্জলিটা দিয়ে দিলাম। অঞ্জলিটা দেওয়া শেষ করে পাশে এসে তোমাদের আমার লুকটা দেখালাম। তো ব্রাহ্মণ ঠাকুর আমার মাথায় পুরো চন্দন ভর্তি করে দিয়েছেন। তো অবশেষে শিবরাত্রির অঞ্জলি দেওয়া শেষ করলাম। আর শেষ করে সবাই গোল করে বসে একটু একটু করে পঞ্চামৃত খাচ্ছিলাম। তো এই দেখছো আমার বান্ধবী, আর একজন আমার ছোটো মামি, দিদি, আর মামার মেয়ে, আর একটা আমার বোনের বোন, ছোটো বোন, মামার ঘরের মেয়ে, তো আর আমি। তো সবাই মিলে বসে একটু কথা বলছিলাম আর পঞ্চামৃত খেলাম। তারপরে আমরা গেলাম মেলার দিকে। মেলাতে দেখতে পাচ্ছ তেমন কিছু কিনিনি, আর ও হলো আমার মামার মেয়ে। মেলাতে তেমন কিছু কিনিনি, কারণ সারাদিন না খেয়ে আছি, তাই আর তেমন কিছু কিনতেও ভালো লাগছে না। বাট পছন্দ হয়েছিল, আমি ভাবলাম যে পরের দিন এসে মেলাটা ঘুরবো, তাই জন্য তেমন কিছু কেনা হয়নি। তো শিবরাত্রিতে শিবের মাথায় জল দিয়ে মেলা ঘুরে আর ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হয়েছিল, তাদের সঙ্গে আড্ডা দিয়ে সেলফি তুলে রিলস বানিয়ে টুকটাক তো বাড়ি আসতে প্রায় দশটা মতো বেজে গেছে। তো তোমাদের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই জানিও। Bye bye.